তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আজকে আমরা এই যে কলার ডুম কাটবো, তো মানে ভুঁড়া বানাবো ডিগিতে চালার জন্য। পরে দেখা হচ্ছে আপনাদের জন্য। দেখো গাইস, ভুঁড়া হয়ে গেছে। গাইস, তো ভুঁড়া কমপ্লিট। তো এখন টাঙি নিয়ে যাবো ডিগির মধ্যে। হাঁপসে গেছে। কত দূর থেকে আনলো ভেলাটা। তো এখন আমরা ডিগির মধ্যে ভাসাবো, ডিগির মধ্যে ভেসে দিয়ে বেড়াবো। ওই যে দেখছো ডিগি, সেই পদ্ম ফুলে, না না, পদ্ম ফুল বলে কি ধরন ফুলে, ঢ্যাপ ফুলে, পানাকার ফুলে উপরে ভাসবো। দেখতে থাকো আপনারা। প্রচুর পরিমাণে ঘাম এসে গেছে আমার শরীরে। এত দুপুর রোদের মধ্যে আমরা ভেলা বানাইতেছি। তো এখন ডিগিতে নামাবো ভুঁড়াটা, তো আপনারা দেখতে থাকো।
দেখতে পাচ্ছেন একটা পাগলা ওটার মধ্যে কি করে যাচ্ছে জলত অনেকক্ষণ থেকে। আমরা এই বেলায় কাজ।